ইউরোপিয়ান ক্লাব ফুটবলে চলছে দল বদলের ব্যস্ততা। নতুন মৌসুমের জন্য নিজেদের গুছিয়ে নিচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট ক্লাবগুলো। এখন পর্যন্ত দল বদলে সবচেয়ে বেশি খরচ করেছে ইংলিশ ক্লাব লিভারপুল। 2025-26 মৌসুমে দেখা গেছে আলোচিত কিছু ট্রান্সফার। সব মিলে শুরুর আগে আভাস পাওয়া যাচ্ছে জমজমাট এক মৌসুমের। কিছুদিনের মধ্যে মাঠে গড়াচ্ছে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের নতুন মৌসুম। প্রাক মৌসুম প্রস্তুতির পাশাপাশি নতুন করে নিজেদের স্কোয়াড সাজানোতে নজর ইউরোপিয়ান জায়ান্ট ক্লাবগুলোর। 1 সেপ্টেম্বর শেষ হচ্ছে গ্রীষ্মকালীন দল বদলের সময়সীমা। এরই মধ্যে টেকটিক্স অনুযায়ী নিজেদের গুছিয়ে নিচ্ছে ক্লাবগুলো। 2025-26 মৌসুম শুরু হওয়ার আগে বেশ কিছু আলোচিত ট্রান্সফার দেখেছে ফুটবল বিশ্ব। প্রথমেই লিভারপুলের ফ্লোরিয়ান ভার্টস। লিভারকুজেন থেকে 125 মিলিয়ন ইউরোতে লিভারপুলে আসেন এই অ্যাটাকিং মিডফিল্ডার, যা অলরেডদের ইতিহাসে সর্বোচ্চ সাইনিং। 95 মিলিয়ন ইউরোতে ফরাসি স্ট্রাইকার হুগো একিতিকের ঠিকানাও লিভারপুল। নতুন মৌসুমে এখন পর্যন্ত শীর্ষ দুই ট্রান্সফার অলরেডদের দখলে। আলোচিত ট্রান্সফারে আছেন সুইডিশ ফরওয়ার্ড ভিক্টর গিওকেরেসের নাম। পর্তুগিজ ক্লাব স্পোর্টিং সিপি থেকে প্রায় 66 মিলিয়ন ইউরোতে আর্সেনালে নাম লেখান 27 বছর বয়সী এই ফুটবলার। স্প্যানিশ মিডফিল্ডার মার্টিন জুবিমেন্ডিকে দলে নিতে গানারদের গুনতে হয়েছে 70 million euro. Brazilian forward Matheus কুনিয়াকে 74 million ইউরোতে দলে ফিরিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। দলবদলের আলোচনায় আছে লিভারপুল থেকে 70 মিলিয়ন ইউরোতে বায়ার্ন মিউনিখে নাম লেখানো Colombian winger Luis Diaz, Real মাদ্রিদের আলেকজান্ডার আর্নল্ড, চেলসিতে ননি মাদুয়েকে, এস্তেভাও কিংবা জোয়াও পেদ্রোরাও ট্রান্সফার উইন্ডো কাঁপিয়েছেন। 2025-26 মৌসুমে দলবদলে সবচেয়ে বেশি খরচ করেছে ইংলিশ ক্লাব লিভারপুল। এখন পর্যন্ত তাদের ব্যয় 308 মিলিয়ন ইউরোরও বেশি। অলরেডরা বুঝিয়েছে তারা এবার সব জিততে চায়। এখানেই শেষ নয়, আরও ফুটবলার কেনার গুঞ্জন আছে লিভারপুলের। আলোচনায় আছে সুইডিশ ফরওয়ার্ড আলেকজান্ডার ইসাক। এরই মধ্যে 110 মিলিয়ন ইউরোরও অফার করেছে অলরেডরা। দলবদলের বাকি আছে আরও কিছুদিন, যেখানে বদলে যেতে পারে ক্লাবগুলোর হিসাব নিকাশ। লিমন খান, খেলাবেলা।